দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ওসমান এহতেশাম। দর্শক, আপনারা সবুজ জমি, কৃষি জমি এবং পরিত্যক্ত জমির কথা শুনেছেন, কিন্তু আজ আমরা আপনাদেরকে দেখাতে চলেছি এক চরম ভয়াবহ বাস্তবতা। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের দক্ষিণ বাকলিয়ার উনিশ নং ওয়ার্ডের যেই জমিটিকে স্থানীয়রা ডাকেন ময়লার রাজ্য হিসেবে, ময়লার কবরে চাপা পড়েছে জমির উর্বরতা। প্রতিনিয়ত দূষণের ফলে ভাঙছে নিত্য নতুন রেকর্ড।
বালুরঘাট আব্দুল
আমরা আপনাদেরকে লাইভে আজ দেখাতে চলেছি কিভাবে একটি সম্প্রদায়ের স্বাস্থ্য ও পরিবেশগত ঝুঁকি বাড়ছে এই জমিকে ঘিরে, এটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
প্রথমত যে আমরা চলাফেরা করি, এই যে জায়গা থেকে এই অতটুকু পর্যন্ত এগুলো কিন্তু অনেক লম্বা একটা জায়গা, এটা বলতে গেলে একেবারে একটা পাহাড়। তো আমরা যে এই যে এখান থেকে যদি ওখানে যাই প্রায় ওখানে সময় এক মিনিটের মতো যায়। এই যে এখান থেকে আমরা ঘুরে দম মানে নিঃশ্বাস নিতে পারি না, আমরা নিঃশ্বাস হাঁটতে আমাদের এখান থেকে ওই অতটুকু পর্যন্ত যেতে হয়, প্রায় এক মিনিটের রাস্তা। তো এখানে দেখতেছে এখানে বড় বসে যে আশেপাশে সব জায়গায় কিন্তু মানুষজন আছে। এখান থেকে এই যে ময়লা, এখান থেকে মানুষের শরীরে একটা কি খারাপ একটা ব্যাকটেরিয়া ঢুকে অনেকে কিন্তু রোগাক্রান্ত হচ্ছে। এটা অহরহ এখানে হচ্ছে, যেটা সাধারণ মানুষের জন্য খুবই কষ্টকর। যে টাকা পয়সার দিক দিয়ে বলেন, আপনারা এখানে টাকা বলেন, খাওয়া বলেন, এই যে এখানে যারা আছে, এই যে এখানে কিন্তু ঠিক মতো খেতেও পারতেছে না গন্ধের কারণে। এই যে আমরা এখন আছি যে একটা গন্ধ। আর একটা কথা হচ্ছে যে এই যে এখানে এখন কোনো বৃষ্টি হচ্ছে না, এখন ভেজা নাই, বৃষ্টি হলে এখানে মানুষের কষ্টটা আরো বেড়ে যায়।
এই ময়লার কারণে আপনাদের কি কি সমস্যার সম্মুখীন হচ্ছে?
মানে সমস্যা অনেক বলতে বৃষ্টি আসলে অনেক বেশি হয়, অনেক মানুষ আছে এদিকে, যারা নতুন আসে তারা আসতেও চায় না, একবার আসলে দ্বিতীয়বার আসতে চায় না। আর এদিকে অনেক বৃষ্টি হলে অনেক সমস্যা, মানে ময়লা বেশি গন্ধ হয়, আবার মাছি মশা মশা অনেকগুলো বেশি হয়।
আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি একটি ময়লার উপর, আর এই ময়লার ব্যাপক বিস্তৃতি এলাকা নিয়ে জমে আছে। তো এই ময়লার বিষয় নিয়ে আপনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন?
ময়লার দেখা দেখার না যে সবসময় এটা সমস্যা, এই যে গরমকালে ইয়েকালে শীতকালে এই ময়লার সমস্যা। কারণ এরকম না আমরা ময়লা মেঘের মেঘ বৃষ্টি হলে আলাদা না, কোনো কোনো মসজিদে যাওয়া যায় না, কোনো কিছু করেন যায় না। তারপরে এই ব্যাপার নিয়ে আমরা এই ময়লার ব্যাপার নিয়ে একটা সমস্যা আছে।
এখন কি চান আপনারা?
এখন এখন চাই এটা পরিবেশ পরিবেশ করার জন্য হ্যাঁ।
পরিষ্কার পরিচ্ছন্ন।
বর্তমান আমাদের এখানে থাকা সম্ভব হচ্ছে না, যতটুকু ময়লা আবর্জনা আমাদের ঘরের সাথে, ঘরে গন্ধ আর মাছি মশা আর গন্ধ জ্বালা, কিন্তু থাকা সম্ভব নয়।
বক্তব্য আছে মানে আর জায়গা সাফ করবেন রাস্তা মানে ডাস্টবিন বানাই ফেলি। আজ বিগত দশ বছর ধরে ডাস্টবিন।
মানে হন সুযোগ নয়, সিটি কর্পোরেশন হন লোকজন নয়, সিটি কর্পোরেশন মানুষ তিন মাসে একবার নেবে, এটা আমাদের বক্তব্য।
বক্তব্য এক পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আমরা নিজেরা ভালো, সমাজে নিজেদের একটা সুন্দর, এটা আমরা সবাই একটু মানে আশা করি পরিষ্কার করে দিলে ভালো হতো।
বুঝছেন, আমরা এখানে আসা যাওয়া খুবই কষ্টকর। এখানে বৃষ্টি আসে পানি পড়ে না, বুঝছেন, এদিকে আসার মতো কোনো রাস্তা নেই। আমরা চাই অতি শীঘ্রই এটা ক্লিয়ার করার জন্য, কিসের জন্য সামনে বৃষ্টি আসতেছে, এখানে নাকি বৃষ্টি আসলে পানি জমে যাবে, বুঝছেন, আমাদের আসা যাওয়া খুবই কষ্ট হইতেছে। আমরা অনুরোধ করি এগুলো যেন পরিষ্কার করা, পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ, আমরা চাই এগুলো পরিষ্কার করার জন্য।
এই জায়গাটা একটু নজর দেওয়ার জন্য মেয়র আজকে চার পাঁচ বছর ধরে এই এলাকাটা এমন পরিস্থিতি দেখছে যে জায়গাটা দিছে, যে জায়গার মালিকটাকে একটা অনেকবার রিকোয়েস্ট করা গেছে জায়গাটা কোনো কিছু করেন নাহলে বিক্রি করেন। এই জায়গার কারণে আজকে রোডে, পুরো রোডে এখানে হাজার হাজার মানুষ চলাফেরা করে। আজকে চার পাঁচ বছর ধরে অনেক অসুবিধা, এখানে আগুন ধরলে পুরো এরিয়া আগুন জ্বলবে। এখানে মাননীয় মেয়রের কাছে বারবার অনুরোধ করা গেছে এটার জন্য কোনো এর তাড়াতাড়ি শীঘ্রই এর জন্য কোনো একটা উদ্যোগ নেই, এটা পরিষ্কার করার জন্য, এটা যে কোনো একটা ব্যবস্থা করার জন্য। আমরা অনেক কষ্ট আছি এলাকাবাসী। এই উনিশ নম্বর ওয়ার্ডে দুর্গন্ধ, যেমন যেমন দুর্গন্ধ এমন চলাফেরা। আপনারা এলাকায় দেখেন এখানে চারিদিকে বিল্ডিং, বাসা বাড়ি, পরিবেশ নষ্ট করতে আছে। এখন ফলাইতে আছে, জায়গাটাই খারাপ করতে আছে, একবার সাফ করে আবার পরিষ্কার করে। মেন কথা হলো যে জায়গার মালিকটা আছে না, ওই মালিকটার যেন অনুরোধ করে জায়গাটা কি করে, যতক্ষণ পর্যন্ত মালিকের জায়গাটা সিদ্ধান্ত কোনো সিদ্ধান্ত না নেয় ততক্ষণ পর্যন্ত এই কাঁচারাগুলো থাকবে। একটা জায়গা নেই।
যাওয়ার জন্য বেশি কষ্ট হয়। তাহলে মনে হয় এই জায়গাটার জন্য আমাদের মেয়রকে অনুরোধ করতেছি এই রাস্তাটা যে কোনো একটা পদ্ধতি নিয়ে যাওয়ার জন্য, বুঝছেন? এখন আমরা হাজার হাজার মানুষ যেতেছে, একটা মানুষ যদি পরিষ্কার করে যেতে পারতেছে না, মুসলিম অনেক যেতেছে, এটাও যেতে পারে না, মসজিদে গিয়ে নামাজ পড়তেছে, কোনো মানুষ যাওয়া আসা করতে পারতেছে না। এটার জন্য এদেরকে বলে রাখলে কিন্তু এদের যে জায়গা আছে, যদি কাউকে ডাক দেওয়া হয় বলতেছে আমাদের এখানে কোনো ডাস্টবিন নেই, আমরা কোথায় ফেলাবো, রাস্তায় ফেলে দিয়ে যাই। তো মানুষকে কিছু বলতে গেলে আমাদের মারামারি কাটাকাটি সৃষ্টি হয়, আমরা কাকে বলবো?
শুধু একটি পরিবেশগত সমস্যা নয়, এটি একটি মানবাধিকার লঙ্ঘনের দলিল। আমরা আজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি কিভাবে প্রশাসনের চোখের সামনে একটি পরিত্যক্ত জমিকে ময়লার জমিতে রূপান্তর করা যায়, সেই দৃশ্যই আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছি। দর্শক, আপনারা সোচ্চার হন, এই রিপোর্টটি শেয়ার করুন। চট্টগ্রামে ময়লার জমি হ্যাশট্যাগে আপনার মতামত জানান। আপনি জেগে উঠুন, কারণ আপনার পরিবর্তন আসলেই বা আপনি জেগে উঠলেই পরিবর্তন আসবে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রতিক্রিয়ার অপেক্ষায় থাকবো।
আমাদের সাথে থাকুন আগামী রবিবার ফলো আপ রিপোর্টে। সে পর্যন্ত আজকে বিদায় নিচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন।